জুবাইদা রহমান আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের ওয়াইফ, এটার চেয়েও বড় কিন্তু উনি একজন ডাক্তার। এবং আমাদের যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ, উনি কিন্তু কার্ডিয়াক পেশেন্ট, আপনি জানেন। আর আমাদের ভাবি যে আসছেন উনি ডাক্তার জুবাইদা রহমান, উনি কিন্তু কার্ডিয়াক স্পেশালিস্ট, এটা জানেন। আসলে ওনাকে নেওয়া হবে এটা জেনে উনি সঙ্গে যাবেন বা উনি যে ডক্টর উনি যে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, তার শাশুড়ি যদি কোনো ইয়ে ইয়ার অ্যাম্বুলেন্সের মধ্যে কোনো ইয়ে হয় তাহলে উনি কার্ডিয়াক হিসেবে, কার্ডিয়াক বিশেষজ্ঞ হিসেবে, ডক্টর হিসেবে উনি কিন্তু অনেকটা ভূমিকা রাখতে পারবেন। মূলত কিন্তু ওনার এটাই বড় ইয়ে। আর এটা স্বাভাবিক, উনি আসছেন, ওনার শাশুড়ি, এটা তো একটা টান থাকবেই। ওনার মানসিক অবস্থা আপনি তো স্বাভাবিক জানেন, একজন মা যদি অসুস্থ থাকে তার সন্তানরা ভালো থাকতে পারে না। জনাব তারেক রহমান আমাদের প্রিয় নেতা, উনি যেভাবে ওখানে মায়ের জন্য অস্থির, এখানে ওনার ওয়াইফ শাশুড়ি তো একটা একজন মা এবং তিনি একজন সম্মানিত ব্যক্তি, গণতন্ত্রের প্রতীক বেগম খালেদা জিয়া, ওনার সেবা এবং ওনার সুস্থতা করে তোলার জন্য উনি বড় পুত্রবধূ হিসেবে ভূমিকা তো রাখবেই। আসলে এই ভূমিকা রাখার জন্যই মূলত ওনার আশা। আমাদের ভাবি অ্যাক্টিং চেয়ারম্যানের সহধর্মিণী বিশিষ্ট চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমান, উনি কিন্তু রাজনীতিতে নাক গলায় না, আপনারা খুব ভালো করে জানেন। আর উনি শুধু আসছেনই ওনার মা শাশুড়ির সেবা যত্ন করা এবং একজন কার্ডিয়াক ডক্টর হিসেবে ওনার পাশে দাঁড়াতে। উনি দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলবে কি বলবে না এটা এখনো কোনো মানে ইয়ে করা যাচ্ছে না। তবে আপনারা আপনাদের মতো চেষ্টা করবেন, আপনারা তো সাংবাদিক গণমাধ্যম।